আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আমরা ঢাকা থেকে বরিশাল পৌঁছেছি সকাল পাঁচটার মধ্যেই। তো এরপরে হচ্ছে আমরা সরাসরি বাসায় চলে গেছি একটি অটোতে করে। সকালবেলা নাস্তা করে আমি এবং আমার হাজব্যান্ড একটু বের হয়েছিলাম, আমাদের কিছু কেনাকাটা ছিল। যেহেতু আমার হাজব্যান্ড প্রথমবার তার শ্বশুরবাড়ি এসেছে, মিষ্টি তো নিতেই হবে মাস্ট, তো সেজন্য আমরা সকালবেলা নিতে পারিনি। তো আমরা এরপরে বের হয়েছি নাস্তা রাস্তা করে। তো আমরা এখানে এসেছিলাম চকে, চকে আমাদের কিছু কাজ ছিল। এরপরে আমরা হক মিষ্টান্ন ভাণ্ডারে চলে গেলাম। এটা হচ্ছে বরিশালের সবথেকে ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। তো এখানে আমরা চলে গিয়েছিলাম মিষ্টির কিনতে। বরিশালে কিন্তু সবসময় ঝোল মিষ্টি পাওয়া যায়, মানে রসের মিষ্টি যেটাকে বলা হয়, সেই মিষ্টি বেশি চলে। তো আমরা এখানে বিভিন্ন মিষ্টি দেখছিলাম, কী কী মিষ্টি নেব। আমার বাসার মানুষজন এরকম রসে ভেসানো মিষ্টি অনেক পছন্দ করে, কালোজাম এবং ছানার যে সাদা মিষ্টি আছে ওইটা। তো আমরা ওই মিষ্টি নিয়েছিলাম। তারপর আমরা দই নিয়েছিলাম, আর হচ্ছে আমরা একটা ছানার সন্দেশ নিয়েছিলাম, এটাও আমার বাসার মানুষজন খেতে খুব পছন্দ করে। এরপর আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করলাম, তুমি কি এখান থেকে কিছু খেতে চাও? ও বলল হ্যাঁ, যে একটা ছানার মিষ্টি আছে, ওটাও ট্রাই করতে চাই, একেবারে পিওর ছানার। তো ওটা আমরা বললাম যে ঠিক আছে চলো আমরা ওই মিষ্টিটা খাই। তো আমি আর আমার হাজব্যান্ড একটা ছানার মিষ্টি আর একটা টক মিষ্টি দই নিয়েছিলাম। এরপরে আবার চলে গিয়েছিলাম একটু কাঠপট্টি, ওখানে একটু কাজ ছিল। তো ওখানে দেখলাম যে এরকম কারো বিয়ের একটা গায়ে হলুদ হচ্ছিলো, সেজন্য সবাই পানি নিতে যাচ্ছিলো, এরকমই তো মনে হয়। তো রাস্তার পাশের এই দোকানগুলো আমার অনেক ভালো লাগে, আমি যখনই দেখি তখনই দাঁড়াই, এখান থেকে কিছু কেনাকাটা করার চেষ্টা করি। তো আজকেও একটু দেখলাম যে কি কি আছে এখানে, একটু কেনাকাটা করার চেষ্টা করলাম। ছোটো ছোটো জিনিস আমার অনেক ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বললো আচ্ছা ঠিক আছে, তোমার যা পছন্দ হয় তুমি নিয়ে নাও। এরপরে আসলে বাসায় চলে এলাম। বাসায় চলে আসতে আসতে দুপুর হয়ে গেছে। এসেই তো সবাই দেখলাম যে লাঞ্চের প্রিপারেশন করে একদম টেবিল সাজিয়ে ফেলেছে। তো এরপরে হচ্ছে আমরা লাঞ্চ করে নিলাম দুপুরবেলা। তো লাঞ্চ করার পরে যে টক দইটা এনেছিলাম ওটাও হচ্ছে একটু খেলাম। টক দইটা বেশ মজা ছিল। আমার হাজব্যান্ড বলেছে আসলে ঢাকার যেরকম টক মিষ্টি দই, এটার থেকে এই মিষ্টিটা খুবই মজা। তো আমি আর খাইনি, আমি সবাইকে আসলে দিচ্ছিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুরতে বের হয়েছি রেডি টেডি হয়ে, কারণ অনেক দিন হচ্ছে ঘুরতে বের হওয়া হয় না, তো একটু ঘুরতে বের হলাম। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে তিরিশ গোডাউন। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো তিরিশ গোডাউন ঘুরে আসি। আর আমি আগেই সরি বলে নিচ্ছি, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, তো আপনারা প্লিজ সবাই একটু ইগনোর করবেন। তো তিরিশ গোডাউন এসে দেখলাম যে এখানে একটা লঞ্চ দাঁড়ানো আছে, কীর্তন খোলা। তো তিরিশ গোডাউন আগের চেয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে? তো ও বললো যে আমার আসলে কিছুই খেতে ইচ্ছে করছে না, কারণ আমি এত হেভি লাঞ্চ করেছি, আসলে আমি এখন কিছুই খাবো না। তো আমরা একটু হাঁটছিলাম, আসলে এটা তো নদীর পাড়, অনেক লম্বা রাস্তা এখানে। তো আমি একটু হাঁটছিলাম, আর বাতাস ছিল অল্প, বেশি ছিল না, তো ভালোই লাগছিল। অনেকদিন পরে এলাম নিজের জায়গায়, নিজের স্থানে।
তো এরপরে হচ্ছে আমরা সন্ধ্যার পরে একটু চা খেলাম, কারণ আমার হাজব্যান্ড তো চা লাভার, ও যেখানেই যাক ওর চা কিন্তু খেতেই হবে। তো এরপরে দেখলাম যে আচার, এই আচারটা আমি আগেও খেয়েছি, তো এই আচারটা খুবই মজা। আমি মিক্সড আচার নিয়েছিলাম, এটা আমার খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু খাও, কিছুই তো খেলে না চা ছাড়া। তো একটু ট্রাই করেছে, ওর কাছে নাকি ঝাল লাগলো, তাই ও আর খায়নি। তো আমি তো খেয়েছি পুরোটাই। তো আমি অবশ্য বাসায় নিয়ে এসেছিলাম, আমি পুরোটা শেষ করতে পারিনি। তো এরপরে হচ্ছে ঝালমুড়ি খেয়েছি। ঝালমুড়িটা বেশ মজা ছিল, আর এত ঝাল ছিল, এটার নাম নাকি ব্রেকআপ ঝালমুড়ি না কি বলে। তো খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। এরপরে হচ্ছে আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে আবারও নেক্সট ভ্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।